আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে কিভাবে মচমচে ধোসা তৈরি করে, এবং আমি ননস্টিক প্যানে বানিয়েছি, তারপরে কতটা মচমচে হয়েছে। তো আমার প্রসেসটা ফলো করবেন, দেখবেন এভাবে আপনারা আপনারাও বানাতে পারবেন। তো আমি একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। তো আমি এখানে নিয়েছি এক কাপ চাল আর অর্ধেক নিয়েছি ডাল, এটা কালাইয়ের ডাল নিয়েছি, আর চার ভাগের এক ভাগ নিয়েছি চানা ডাল। তো আপনারা কাপ বা বাটি যে কোনো কিছুর মেজারমেন্ট করবেন এভাবেই। এক চামচ নিয়েছি মেথি। তারপরে এটাকে আমি ভালোভাবে ধুয়ে তিন চারবার ভালোভাবে ধুয়ে ওয়াশ করে নেব পানি দিয়ে, যাতে এর পাউডারটা চলে যায়, সেভাবে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে। আমি পাঁচ ছ ঘন্টা এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো এবং পাঁচ ছ ঘন্টা পরে এটা ভিজে ভিজে গিয়েছে। তো এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি বাটিতে। তারপরে আমি এখানে পানি ব্যবহার করছি। আমি দিয়ে দিলাম হাফ গ্লাস পানি, এবং পানি যদি লাগে তো আর আরও অ্যাড করতে পারেন, কিন্তু বেশি পানি দিলে কিন্তু ধোসাটা মচমচে হবে না, তাই পানিটা কম পরিমাণে দিয়ে এটা পেস্ট করে নিতে হবে। তো আমি এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে কোনো রকম গোটা না থাকে, এবং পুরো ছেঁকে নেওয়ার পরে আমি এটাকে মিক্স করে দিচ্ছি ভালোভাবে। তারপর সারা রাতের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে আমি কোনো রকম সোডা বা ইনো কিছু ব্যবহার করব না। তো সকালবেলা এটা দেখেন ফুলে ডবল হয়ে গেছে। এর ভিতরে যে বাষ্প তৈরি হয়েছে সেটাকে আমি বের করে দেবো এভাবে। আর এখানে অ্যাড করব এক চামচ লবণ এবং এক চামচ চিনি। তারপরে মিক্স করে নেব ভালোভাবে। আপনাদেরকে দেখাচ্ছি ঘনত্বটা কত কীরকম হয়েছে, এরকম হবে ঘনত্বটা। তো আমি একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি, এটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আমি পানি দিয়ে এটাকে ধুয়ে ফেলবো যাতে যাতে মানে তাওয়ার ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর আমি দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। তারপরে আমি একটা ফ্ল্যাট বাটি দিয়ে এভাবে আমি ছড়িয়ে দিব তাওয়াতে। আর দু মিনিট এটা রাখলে কিন্তু হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে গ্যাসের ফ্লেমটা আমি বেশি হাই করে দেবো। সামান্য একটা আমি উপর থেকে তেল দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও হবে। তেল দিলে ধোসাটা বেশি সফট হয়। তো এইভাবে যখন লাল হয়ে যাবে তখন উঠিয়ে নেব আমি।
তো এইভাবে আপনারা বানাবেন, দেখবেন অনেক ভালো লাগ অনেক ভালো হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.